হ্যালো বন্ধুরা, যারা জলঙ্গি নদীতে ঘুরতে আসবে এখানটায় ভালো ভালো রেসিপি পাওয়া যায়। দেখতে পাচ্ছেন কি কি পাওয়া যায়, দাম কত, সমস্ত কিছু দেওয়া রয়েছে। তো এখানটায় খেতে অনেক সুন্দর লাগে। তো সকলেই যারা ঘুরতে আসবেন অবশ্যই আপনারা সকলে খেয়ে দেখবেন টেস্টটা কিরম রয়েছে। তো অনেক সুন্দর খাবারগুলো দেখতে পাচ্ছেন, টাটকা টাটকা ভাজি হচ্ছে আর টাটকা টাটকা দিচ্ছে। তো বেশ অনেক কিছুই পাওয়া যায়, দামগুলো এখানটায় চার্টে দেওয়া রয়েছে। তো আমরা ঘুর আমরাও সকলে খাবার জন্য দাঁড়িয়ে রয়েছি। তো ইনি একটু ব্যস্ত রয়েছেন, ঘুগনি নিচ্ছি, দেখতে পাচ্ছেন ঘুগনিতে মাংস দেওয়া রয়েছে, মাংসর সব ছাড় দেওয়া রয়েছে। তো আমরা দেখানোর চেষ্টা করব মাংসটাকে, একটু কাছে থেকে দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে। দেখতে পাচ্ছেন দিয়েছে, আর দেখতে পাচ্ছেন মাংসর পিসগুলো। তো ঘুগনিটা অনেক বেশ ভালো হয়েছে, মজার, আমরা সকলেই খাবো। তো আপনারা যারা ঘুরতে আসবেন অবশ্যই এখানটায় এই দোকানটায় এই চাচার ঠিনে খেয়ে দেখবেন ঘুগনিগুলো কীরকম লাগে, বেশ টেস্টি আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ভিডিওটা লাইক কমেন্ট করবে। আমরা এখন বাড়ির থেকে রওনা দিচ্ছি, চলে যাওয়ার জন্য আমরা টুকটুকিতে চড়ছি। তো আমরা একটু ঘুরে ঘুরেই যাব, আমরা এই সামনে দিয়ে চলে যাব, সামনে দিয়ে চলে যাব। টুকটুকিতে চলে যাচ্ছে, আমাদের টুকটুকি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি। রাত্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছ। তো ভিডিওটা যদি আপনাদের সকলের ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পাশে থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের চ্যানেল।